সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে Sujon Bird House দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, যেটা মূলত সফট ফুড নিয়ে। আমরা বাজারে বিভিন্ন ধরনের বিভিন্ন সময় সফট ফুড কিনে থাকি, কিন্তু আমি আজকে আপনাদের একটা ফর্মুলা দেখাবো যেখানে খুব কম দামে এবং কম খরচে ভালো মানের সফট ফুড আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন, যেটার মাধ্যমে আপনার সব ধরনের পাখির পুষ্টি চাহিদা পূরণ হবে। তাই আমি আজকে আপনাদের দেখাবো কোনটা কী পরিমাণ আপনি ব্যবহার করবেন সফট ফুড এবং কীভাবে তৈরি করবেন, কীভাবে সেটা পাখির কাছে পরিবেশন করবেন, সব বিষয়গুলো। তাহলে এই বিষয়গুলো আপনারা জানার জন্য প্রথমেই যারা নতুন রয়েছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরনো রয়েছেন আগে থেকেই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আছেন তারা আমার চ্যানেল আমার ভিডিওটাকে লাইক এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। যাই হোক, এবার শুরু করছি। প্রথমেই আপনি দেখাবো আপনাদের যে কীভাবে সফট ফুড প্রথমে আপনি প্রক্রিয়াটা শুরু করবেন। অনেকেই আছেন এক জোড়া দুই জোড়া পাখি, কারও আছেন পাঁচ জোড়া দশ জোড়া বা বিশ জোড়াও পাখি থেকে থাকে। সেক্ষেত্রে আপনি আপনার পাখি অনুযায়ী কোনটা কী পরিমাণ নেবেন, মূলত আমি একটা রেশিও দিব, কিন্তু আপনার কয়টা পাখি আছে সেই অনুযায়ী আপনি তৈরি করবেন। একজনের দশ জোড়া পাখির জন্য যেভাবে তৈরি করবে আর এক জোড়া পাখির জন্য তো আর সেভাবে সেই পরিমাণ নিতে পারবেন না। যার কারণে আমি একটা রেশিও দিয়ে দেবো, সেই অনুযায়ী আপনার প্রয়োজন মতো আপনি ওটা ব্যবহার করতে পারবেন। আমি মূলত সব খাবারগুলো এখানে যেভাবে বাজার থেকে কিনে আনছি এগুলো মূলত ধুয়ে শুকিয়ে আবার ব্যাগ ভরেই আপনাদের সামনে আমি দেখাচ্ছি। তার কারণে এগুলো আমি এই ব্যাগে ভরেই রাখি যাতে এগুলোর মানটা ঠিক থাকে। সেই ব্যাগ থেকেই আমি আপনাদের দেখাবো যে কোনটা কী পরিমাণ নেব। আমি মূলত যে প্রক্রিয়ায় সফট ফুড তৈরি করি এর মধ্যে দুইটি ধাপ রয়েছে। একটা হলো যেখানে ডালগুলো রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি, এখানে হলো বুটের ডাল, এটা হলো ডাবলি এবং এটা হলো ভুট্টা ভাঙা, একটা হলো মুগ ডাল। এই ডালগুলো সিদ্ধ হইতে যতক্ষণ লাগে, অন্যদিকে এদিকে দেখবেন যে এখানে পোলাও চাল রয়েছে, এটা হলো বাসমতি চাল, এখানে গম। এই তিনটা কিন্তু সিদ্ধ হইতে ওই পরিমাণ টাইম লাগে না, যার কারণে ডালগুলো কিন্তু অনেক আগেই সিদ্ধ করতে হবে। যখন সে সিদ্ধ হয়ে আসবে সেই মুহূর্তে আমি ওইগুলো ইউজ করব, যার কারণে এগুলো আমি আপনাদের ভিন্ন ভিন্ন পাত্রেই আমি রাখছি এবং দেখাচ্ছি কোনটা কী পরিমাণ নেবেন। আমার মূলত দশ জোড়া পাখি রয়েছে, ককাটেল, লাভবার্ড, বাজিগার সহ দশ জোড়া পাখি আমি মূলত এই সফট ফুড ইউজ করব বা খাবার দিয়ে দিব। যার কারণে আমি দশ জোড়া পাখির জন্য কী পরিমাণ আমি ইউজ করব সেটা আপনাদের দেখাচ্ছি। প্রথমেই সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ভুট্টা ভাঙ্গা, দেখেন এখানে ভুট্টা ভাঙ্গা রয়েছে, বাজারে কিনতে পাওয়া যায়। সেই ভুট্টা ভাঙ্গা আমি এক জোড়া পাখির জন্য সাধারণত এরকম এক চামচ নিয়ে নেবেন।
সেক্ষেত্রে আমার বললামই দশ জোড়া পাখি, দশ জোড়া পাখির জন্য যে পরিমাণ নেওয়া দরকার, আমি মূলত যে আইটেমগুলো রয়েছে সব মিলিয়ে দশ চামচ আমি নেব দশটা পাখির জন্য। সেক্ষেত্রে এই ভুট্টা ভাঙা নেব প্রথমে দুই চামচ। তাহলে যারা মনে করবেন যে এক জোড়া পাখি রয়েছে তাদের তো মূলত এক চামচেই একদিনে খাবার হয়ে যাবে, সেক্ষেত্রে সেই এক চামচটা এই সবগুলো আইটেম মিলিয়েই আপনার করতে হবে। সাধারণত এক জোড়া পাখির জন্য সফট ফুড করাটা অনেক কঠিনই হয়। তারপর আমি বলছি, তাহলে দুই চামচ নিলাম আমি এটা। এরপরে এক চামচ নেব, এটা হলো বুটের ডাল, বুটের ডাল যেটা ছোলা সরানো, এটা নিলাম আমি এক চামচ। এরপরে হলো এখানে দেখেন ডাবলি, যেটা সব পাখির একটা প্রিয় খাবার হলো এই ডাবলি। এই ডাবলি নেব আমি দুই চামচ। এই যে আমি এখানে রাখছি এই ডাবলি হলো এখানে আমি এভাবে দুই চামচ নেব। এরপর রয়েছে এখানে দেখুন মুগ ডাল। মুগ ডালটাও অনেক পুষ্টিকর খাবার পাখির জন্য, এমনকি এগুলো মানুষের জন্য যেমন প্রয়োজনীয় পাখির জন্য। তাহলে আমি এটা নিলাম এক চামচ। তাহলে আমার এখানে হলো এটা এখানে দুই চামচ নিলাম, ডাবলি দিলাম দুই চামচ, চার চামচ, এটা এক চামচ, পাঁচ চামচ। এরপর এখান থেকে নিলাম আমি এক চামচ, এই হলো ছয় চামচ। এইগুলো হলো আমার ডালের আইটেম। তাহলে আমার মোটামুটি এই ছয় চামচ হয়ে গেছে আমার ডালের আইটেমগুলো, যেগুলো সিদ্ধ হইতে দেরি লাগবে সেগুলো আমি এগুলো আলাদাভাবে সিদ্ধ করতে আমি চুলায় যখন বসিয়ে দেব, সিদ্ধ যখন প্রায় হয়ে আসবে সেই সময় আমি আবার ওগুলোর ভিতরেই এই এখানে দেখবেন এখানে হলো এটা হলো বাসমতি চাল, বাসমতি চাল আমি নিলাম এক চামচ। এরপর রয়েছে এখানে গম, এই গম নেব আমি এক চামচ। গমও পাখির অনেক পছন্দের একটি খাবার। এরপর রয়েছে এখানে পোলাওর চাল, পোলাওর চাল আমি এটা নিতেছি আবার এক চামচ। তো এখানে আমি নিলাম এটা তিন চামচ। এই এই আইটেমটা আমি ভিন্ন করলাম, এইটা আমি ভিন্ন করলাম। এর কারণ হলো এইটা যখন সিদ্ধ হয়ে প্রায় হওয়ার মতো অবস্থা, দশ মিনিট লাস্ট দশ মিনিটের সময় আমি এই এই তিনটা আইটেম দেবো। যে তিনটা আইটেম সিদ্ধ হইতে মোটামুটি দশ মিনিটের বেশি লাগবে না। আর যদি আমি সবগুলো আইটেম একসাথেই দিয়ে দিই তাহলে কিন্তু এই এদিকে চাল সিদ্ধ হইয়া ভাত একবারে যাও হয়ে যাবে, তখনও ডাল আর সিদ্ধ হবে না। যার কারণে ডাল যখন সিদ্ধ হয়ে শেষের দিকে আসবে তখন আমি এইটা দিয়ে দিয়ে থাকবো। এগুলো যখন মিক্স করে আমি সিদ্ধ করা হয়ে যাবে তার পরবর্তী ধাপ আমি আপনাদের আবার দেখাচ্ছি কীভাবে সেটা আমি করব। দেখুন, আমি যে মিক্সগুলো আপনাদের দেখিয়েছিলাম সেখানে আমি চুলোয় সিদ্ধ করে এখন বর্তমান অবস্থাটা হলো এরকম। অর্থাৎ ওখানে আমি যে ডালের আইটেমগুলো প্রায় যখন সিদ্ধ হওয়ার মতো অবস্থা ছিল সেই সময় আমি আবার এই চালের চাল, গম এবং চালের আইটেমটা আমি দিয়েছি। সিদ্ধ করার পরে মোটামুটি দেখুন কত সুন্দর কালারটা আসছে, যেগুলো আমি এখন পাখির জন্য পরিবেশন করছি। এগুলো পাখি, আমার পাখিগুলো সবাই এগুলো পেয়ে খুবই আনন্দিত এবং আমার সব পাখিগুলোই আল্লাহর রহমতে অনেক হেল্পফুল রয়েছে, অনেক স্বাস্থ্য স্বাস্থ্যসম্মতভাবেই ওরা খেয়ে থাকে এবং এটার অপেক্ষা থাকে আমি কবে ওদের এই সফট ফুড ইউজ করব, সেই অপেক্ষা থাকে। সেক্ষেত্রে আমি সপ্তাহে দুই দিন থেকে তিন দিন, যখন আমি একটু সময় পাই, সপ্তাহে তিন দিন ইউজ করি, অর্থাৎ একদিন পর পর একদিন অথবা দুই দিন পর পরে সপ্তাহে দুই দিন আমি এগুলো ইউজ করে থাকি বা ওদের খাবার দিয়ে থাকি। দেখুন এগুলো কত সুন্দর কালার হয়েছে, সবগুলো মিক্স যখন সিদ্ধ হয়ে গেছে এবং অনেক পুষ্টি সমৃদ্ধ পুষ্টিকর একটা খাবার তৈরি হয়েছে। এগুলো আমি ওদের দেওয়ার ফলে আমার পাখিগুলো আপনাদের দেখাবো এইটা দেখানোর শেষে যে ওরা অনেক মাশাআল্লাহ অনেক কতটা অ্যাক্টিভ রয়েছে। আমার সব পাখিগুলো সুস্থ সবল। মূলত আমি আপনাদের সামনে যে ভিডিওগুলো শেয়ার করে থাকি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে, আমার পাখি আমি যেভাবে যত্ন নিয়ে থাকি, যেভাবে আমি কেয়ার করি, আমি আসলে আমি চিন্তা করি যে অন্য যারা পাখি রয়েছে, তা পাখি পালন করছেন যারা, তারাও যদি এই বিষয়গুলো জানেন হয়তো আপনারাও এভাবে করতে পারবেন। যদি আমার এই ভিডিওর মধ্যে আপনাদের কোনো উপকার আসে তাহলেই আমার এই ভিডিও দেওয়ার সার্থকতা। সেক্ষেত্রে আমার অনেক ধরনের অনেক ভিডিও রয়েছে, যারা আমার চ্যানেলকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, আমার পাখিদেরকে ভালোবাসেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে আমাকে পাশে থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা দিবেন। এরপরে আমি পরবর্তীতে আবার আপনাদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসব। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। আবার অন্যদিন দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।